কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা মানবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এ জানতে হলে আপনাকে কোরআন জানতে হবে, হাদিসকে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে আমি আপনি বলতে পারি যে ইসলাম নারীদের কি মর্যাদা দিল, কি বা আগে ছিল। আপনি যদি ভারতীয় জাহিলিয়াত, ভারতের কর্মকাণ্ড, মেয়েদের উপরে অনাচার, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, অপহরণ যদি আপনি দেখতে চান, তাহলে আপনি ফিরে যান পূর্বের দিকে। পেপার পত্রিকাগুলো এখনো মুছে যায়নি, সেই পেপার ওয়েবসাইট এখনো মুছে যায়নি। সেই ওয়েবসাইটগুলো আপনি সার্চ করুন, আপনি গুগলসে সার্চ দেন ভারতবর্ষে মেয়েদের সাথে কিরকম ব্যবহার করা হতো, আপনি সঙ্গে সঙ্গে পাবেন। একটা বই আছে বাংলাদেশ থেকে বের হয়েছে, নারী নির্যাতন, ভারতবর্ষে নারীদেরকে কেমনভাবে ব্যবহার করা হতো। এখন তো আপনার মেয়ে তো আওয়ারা জিন্দেগিতে ঘুরে, কোনো ব্যাপার না, কিন্তু এটা তো জানতে হবে কি করে এটা এলো। গ্রিক জাহেলিয়াত, ইউরোপীয় জাহিলিয়াত, আপনি এক একটা দেশের জাহেলিয়াত দেখবেন। ইসলাম যখন ইসলাম যখন এলো, অর্থাৎ কোরআন যখন অবতীর্ণ হলো, বিশ্বনবী কোরআনকে নিয়ে আসলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, গারে হিরাতে মগ্ন থাকলেন। কমাস, এক মাস নয়, দুই মাস নয়, টানা ছয় মাস গারে হিরাতে খালি ধ্যানে রত ছিলেন। কেন জানেন? মেয়েদেরকে খালি হত্যা করা হতো। কেমন? এক শিশু বাচ্চা জন্ম নিলে ওকে গলা টিপে মার, দরকার নেই। আর কোনো মেয়ে যদি বড় হয়ে যেত তো বিয়ে দিতে পারতো না। এমনিতে মেয়েটা, মেয়েকে নির্যাতন করা হতো, তাকে ধর্ষণ করা হতো। বিয়ের আগে পেটে বাচ্চা, প্রেগনেন্ট, দু চার বন্ধু মিলে গল্প করতো, হ্যাঁ বে, এই মেয়েটার পেটে ছেলে আছে না মেয়ে আছে?
আপনারা যেমন বেড ধরেন না, বেড বেড ধরেন, তো সেই সময় যুগ ছিল অন্ধকার, বেড ধরছে, মেয়েটা যে হাঁটছে উঁচু পেট, প্রেগনেন্ট, পেটে বাচ্চা, তো মেয়েটার পেটে ছেলে আছে না মেয়ে আছে? চার বন্ধুতে চুক্তি, বেট খেলছে। একজন বলছে বে বেট খেলিস না, কি করব? বলছে মেয়েটাকে ধর, আর মেয়েটাকে ধরে ওর পেটের মাঝখান চিড়, চাকু দিয়ে চিড়ে দে, বের করে লে, ছেলে আছে না মেয়ে আছে, সমাধান হয়ে গেল। মেয়েটাকে ধরলো, ধরার পর উলঙ্গ করে দিয়ে পেটটাকে চিড়ে দিল, চিড়ে দিয়ে বার করছে। তখন বলছে দেখ ছেলে হয়েছে, মেয়ে হলে বলবে দেখ মেয়ে হয়েছে, ঝামেলা শেষ। তার মানে মেয়েরা স্বাধীন ছিল না। আরে বাচ্চা মেয়েকে গলা টিপে মেরে দিতেন। বিশ্বনবী যখনও তিনি হিলফুল ফুজুল সংগঠন করেছেন, ক বছর? তো সতেরো বছর সংগঠন, এ করেও কোন নিরাপত্তা নাই। তিনি বাড়িতে শুয়ে আছেন, মন খারাপ, মেয়েদেরকে এত সম্মান দেওয়া হচ্ছে না। বিশ্বনবী ঘুমিয়ে আছেন, ঘুমাতে ঘুমাতে এমন সময় হঠাৎ করে রাত বারোটা একটার সময় শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। শিশু বাচ্চা যেন কান্না করছে। মা মা খাদিজাকে বলা হচ্ছে, ও খাদিজা, পাশের বাড়ি থেকে শিশুর কান্নার আওয়াজ, এত রাত বারোটা একটার সময় মেয়ের কান্নার আওয়াজ, এটা কেন কেন? তো একবার খোঁজ নাও কেন এত রাতে মেয়েটা, এই শিশু বাচ্চাটা কান্না করছে। মা খাদিজা বাড়ি থেকে বের হয়ে পাশের বাড়িতে খবর নিল, খোঁজ নিল। খোঁজ নেওয়ার পর দেখল, জিজ্ঞাসা করা হলো কেন এ শিশুর কান্নার আওয়াজ? সঙ্গে সঙ্গে উত্তর এলো, এই বাড়িতে আজ রাতে এ আতর ঘরে একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে, এই জন্য তার বাপ বাচ্চা শিশু কন্যার গলাটা ধরে সঙ্গে সঙ্গে মেরে দিয়েছে, এই জন্য সেই কান্নার আওয়াজ পাওয়া গেছে। মা খাদিজা বাড়ি আসলেন, আসার পর বিশ্বনবীকে বলছেন, তখনও নবী তিনি নবুয়তি পাননি, বলছেন স্বামী আমার, আজকে রাত্রে যে আওয়াজটা পেয়েছেন এটা হেন তেন কোনো বাচ্চার আওয়াজ নয়, এটা কোনো শিশু ছেলের আওয়াজ নয়, এটা কন্যা সন্তান জন্ম হয়েছে, এই কারণে তাকে গলা টিপে তার বাপ মেরে দিল। বিশ্বনবী যেমন শোনা, চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ে। আহারে, এই নির্বোধ মানুষগুলো এখনো কি বুঝবে না যে মেয়ে কন্যা কত সুন্দর একটা নেয়ামত, মেয়ে কি জিনিস এখনো কি তারা বুঝবে না?
এই জন্য বিশ্বনবী আর থাকলে না। খাদিজাকে বলছেন, খাদিজা রে, আর আমাকে ভালো লাগে না, তুমি আমাকে কিছু খাবার দাও, ওই খাবারটা নিয়ে আমি গারে হিরাতে চলে যাব, আর ওই গারে হিরাতে গিয়ে আমি আল্লাহকে ডাকতে লাগবো, দেখা যাক আল্লাহ কিছু উপায় বের করে কিনা। ছয় মাস গারে হিরায় থাকলেন, দিয়ে আল্লাহর ওহী নাজিল হলো, কোরআন নাজিল হলো। এ কোরআন দিয়ে তিনি শাসন করেছেন, এ জাহিলিয়াতকে দূর করেছেন। তার একমাত্র গাইডলাইন বুক হচ্ছে এই কোরআন। পৃথিবীতে কোনো গ্রন্থ নাই যে আপনাকে সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারে, শান্তি দিতে পারে। যদি শান্তি নামক কোনো গ্রন্থ পৃথিবীতে আছে, তার নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন নামক গ্রন্থটি সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করেছে, এসো আমার দিকে দেখো, একবার তালাশ করো কি পাবে এই কোরআনে। আমি আর ওই দিকে যাচ্ছি না। আজকে আমার আলোচ্য বিষয় ইসলামে নারীদের কি অধিকার। এমন একটা সময় ছিল জাহিলিয়াতের যুগে, শিশু মেয়ে যদি জন্ম নেয়, বাপরা বলতো দুদিন কানবো, তিন দিন কানবো, এক মাস কেঁদে দিব তাও ভালো, কিন্তু মেয়ে কন্যা মানুষ করব না। কেন করবে না? মেয়ে মানুষ কন্যা এই জন্য করবে না, মেয়ে যে রাস্তা দিয়ে হাঁটবে তে এর স্বাধীনতা নাই, মেয়েকে যে কেউ ভোগ করবে। শুধু তাই নাই, মেয়েকে ঝি খাটতে হবে, বিয়ে দিব, এতটা আপনাকে যৌতুক লাগবে, পণ দিতে হবে আমাকে, তো এত পণ এত যৌতুক পাবো কোথা? এজন্য সে কি করতো যে পরের বাড়তে ঝি খাটবে, লাত খাবে, মার খাবে, সম্মান দিবে না, ইজ্জত দিবে না, তো দরকার নাই, ওর থেকে মেরে দিব, দশ এক মাস কেনে কেঁদে দেব। একটা কথা বলি আপনাদের, একটু ইঙ্গিত দেন। আপনার বাড়িতে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে যদি আপনি ষোলো সতেরো বছর ধরে মানুষ করলেন, ভালো স্কুলে দিলেন, ভালো ইউনিভার্সিটিতে দিলেন, মিশনে দিলেন, দেওয়ার পর আপনি বলেন তো আপনার ওই ষোলো বছরের বেটি, আপনি কত আশা করেন তো যে আমার বেটি মানুষ করব, ভালো জায়গায় নিয়ে যাব, আমার বেটি ডাক্তার হতে চাইলে ডাক্তার বানাবো, মাস্টারনি হলে মাস্টারনি বানাবো, ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার বানাবো। আচ্ছা, ওই মেয়েটা যদি আঠারো বছরে একটা ছেলের সঙ্গে, আঠারো বছর বয়সে যদি একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, তাহলে আপনার মনটা ভালো করবে না খারাপ করবে? হ্যাঁ, খারাপ করবে অটোমেটিকলি। যার জন্য আমি এত পরিশ্রম করছি, সে আমার মুখে চুলকানি মেখে চলে গেল। তা এখন যদি ওই মেয়েটাকে আপনি পান, রাখবেন না বস্তাবন্দি করবেন না? কত রাগ হলে করবেন যে শালাকে কেটে কুচি কুচি করে কাটবো, দিয়ে একদম বস নুন মাখিয়ে বস্তাবন্দি করে ভরে দেবো। বেশি রাগ উঠলে এটাই বলবেন। তো জাহিলিয়াতের কর্মকাণ্ড ওই রকমই ছিল। কেমন ছিল আল্লাহ তুলে ধরছেন, কি করা হতো তাও তুলে ধরছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন ওকে সুসংবাদ দেওয়া হতো, গার্জেনকে যখন বলা হতো যে তোমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, তখন তার মুখটা কালো মলিন হয়ে যেত, কালো বর্ণের হয়ে যেত। ওয়াহুয়া কাযীম, তখন সে ভারাক্রান্ত মন নিয়ে থাকতো, আহারে আমার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়েছে, তাহলে তো আমি আমি সমাজের কাছে দুর্নাম ছাড়া আর কিছু পাবো না, সমাজ আমাকে তিরস্কার করবে, লাঞ্ছনা দেবে, গঞ্জনা দেবে, আমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে। কোন বাপ মেয়ে সন্তান জন্ম হলে একবারও মুখে হাসি ফুটতো না, না না না, আমি কি করলাম, আমার মেয়ে হয়েছে, সমাজকে আমি কিভাবে মুখ দেখাবো, আমার প্রতিবেশীর সঙ্গে আমি কেমন করে ব্যবহার করব, কেমন ভাবে কথা বলবো, সবাই তো আমাকে গঞ্জনা দেবে, লাঞ্ছনা দেবে, আমার সঙ্গে আর কি ঠাট্টা মুস্করা করবে, এই জন্য আমি চিন্তিত হয়ে গেলেন। প্রত্যেকটা গার্জেন চিন্তিত মনে থাকতো এবং তারা বল কি করতো, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসিরা বি। শুধু তাই নয়, যখন তাকে এই সংবাদটা দেওয়া হতো তখন সে তার লজ্জার কারণে, গ্লানির কারণে তার মুখখানটাকে তার নিজেকে এড়িয়ে নিত, তার সমাজ থেকে, তার গ্রাম থেকে, তার কম থেকে সে দূরে পালিয়ে বেড়াতো। কেন কেন আজ তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে।